করতে কথা বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বামনবাড়িয়া।
ও আপু, আপনার নাম কি?
প্রীতি।
দ্বিতীয় আপু, আপনার বয়স কত?
আমার বয়সটা আঠারো ভাইয়া, উনিশ চলতেছে।
ও, তো এই বয়সে কোনো কাজকর্ম করেন নাকি বাড়িতে থাকেন?
ভাইয়া কাজ করি বাসা বাড়িতে, বাড়িতে কাজ করতাম আগে, সেলাই মেশিনে মেশিনটা বিক্রি করে দিচ্ছি, তাই এখন বাসা বাড়িতে কাজ করি।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
একটা ভাই আছে আর মা আছে।
বাবা নাই?
না ভাইয়া, বাবা নেই, বাবা বিয়ে করে চলে গেছে।
ও, তো বর্তমানে আপনার চিন্তা ভাবনা কি? প্রতিবেদন কিসের জন্য করছেন?
করছি ভাইয়া একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার বিপদ আপদে পাশে দাঁড়াবে, আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার সংসার চালাবে, এমন একজন মানুষ পেলে তাকে বিয়ে করব।
ও, এই যে যে ফটোটা দেখলাম এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর। অনেক। তা আপনার বাড়ির আশেপাশে বিয়া হয় না, আপনার প্রতিবেদনে আসলেন?
ভাইয়া আশেপাশে মানুষ যৌতুক চায় ভাইয়া, আমরা তো গরিব মানুষ, যৌতুক দিব কি করে, তাই বিয়ে বসতে পারিনি।
ও হ্যাঁ হ্যাঁ, এটা একটা সত্য কথা। আচ্ছা ঠিক আছে আপু, তা আপনার যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
না ভাইয়া, এই যে যে নাম্বারে আপনার সাথে কথা বলতেছি এইটাই আমার যোগাযোগ করার জন্য নাম্বার।
ও, এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না ভাই, আমি বাটন মোবাইল চালাই।
ও আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে এই নাম্বারটা দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে। যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার ফটোটা এবং কি আপনার নাম্বারটা দেখে পছন্দ করে, ঠিক আছে, আপনাকে ফোন দিলে আপনার কথা বললেন।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।